So hello everyone, midnight sun স্টাডিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের যে ক্লাসটা নিতে চলেছি, তোমাদের মাস্টার প্ল্যান অনেক দিন ধরে আমি বলছিলাম, তো সেই মাস্টার প্ল্যান Master Class সেটা কিন্তু আজকে আমি শুরু করছি। তোমাদের এই ক্লাসে আমি কি করব সেটা সম্পর্কে একটুখানি বলে নিই। দেখো, আমাদের আমাদের মেন টার্গেট হলো এনএমএমএসে পাশ করা। তো এনএমএমএসে পাশ করতে গেলে আমাদের দুটো পোর্শন, একটা হলো ম্যাট আর একটা হলো স্যাট। তো ম্যাট পোর্শনের আজকে আমি শুধুমাত্র ম্যাট পোর্শন নিয়ে বলবো, ঠিক আছে? তো মাস্টার প্ল্যানে তোমাদের ম্যাট পোর্শন যেমন থাকবে, স্যাট পোর্শন এবং তার সাথে অঙ্কের পোর্শনও কিন্তু থাকবে। তো প্রথমে আমরা আজকে ম্যাট পোর্শন নিয়ে আলোচনা করব। দেখো, ম্যাট পোর্শনে তোমাদের টোটাল কত মার্কস থাকে? তোমাদের কিন্তু নাইনটি, নব্বই নাম্বার থাকে। অনেকগুলো নাম্বার কিন্তু এখানে ক্যারি হচ্ছে, ঠিক আছে? তোমাদের তুলনামূলকভাবে যেমন অঙ্ক অনেকটাই কঠিন আসে, তার তুলনায় ম্যাট পোর্শন কিন্তু অনেক সহজ প্রশ্ন আসে। তাহলে আমাদের টার্গেট ম্যাটে আমরা যেন এই নাইনটির মধ্যে নাইনটি তোলার চেষ্টা করব। সেখানে এক দুই তোমার ভুল হতে পারে, বা তিন চার, আমি যদি ধরে নিই যে চার নাম্বার ভুল হচ্ছে বা পাঁচ নাম্বার হার্ডলি যদি ভুল হয় হতে পারে, কিন্তু তোমাকে নাইনটি টার্গেট করে এগোতে হবে এবং নাইনটির জন্য যে যে চ্যাপ্টারগুলো কভার করতে হবে প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু তোমাদের যা যা সিলেবাস আছে সেই সিলেবাস ধরে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার এক এক করে কভার করতে হবে। আচ্ছা, তারপর দেখো, আজকে যে আমরা ক্লাসটা নিতে চলেছি এটা হলো তোমাদের ক্লাসিফিকেশান, ক্লাসিফিকেশানের লেটার গ্রুপ। ক্লাসিফিকেশানের অনেকগুলো পোর্শন আছে, তার মধ্যে লেটার গ্রুপ নিয়ে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? এইভাবে করে আমি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে চ্যাপ্টারের প্রত্যেকটা সাবজেক্টের যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো ধরে ধরে কমপ্লিট করে দেবো। তো চলো শুরু করা যাক প্রথম ক্লাস। দেখো, প্রথম যে প্রশ্নগুলো আছে আজকের যে ক্লাসটা আছে, যেহেতু ক্লাসিফিকেশনের, তার মানে এখানে কি, এখানে যে তোমাদের চারটে করে অপশান দেওয়া থাকবে, এই চারটে অপশানের মধ্যে কোন অপশানটা সবার থেকে আলাদা সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এই যে চারটে অপশান আছে এ বি সি ডি, এই চারটে অপশানের মধ্যে কোনটা সবার থেকে আলাদা এটা তোমাকে বের করতে হবে। তো এর অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো ফর্মুলা আছে। তোমাদের এর আগে আমি একটা ক্লাস করিয়েছিলাম যেখানে কোডিং ডিকোডিংয়ের যে একটা ক্লাস করিয়েছিলাম, সেখানে কিন্তু অলরেডি তোমরা অনেক কিছুই শিখে গেছো। এই এই ক্লাসটা করতে গেলে তোমাদের সেই কোডিং ডিকোডিংয়ের ক্লাসটা অনেক বেশি কাজে লাগবে। তো চলো, প্রথম প্রশ্নে বলছে যে আমাদের কি কি আছে অপশানগুলো দেখো, বিওটি, ডিইউসি, আরইবি, পিসিও। তাহলে চারটের মধ্যে কোনটা আলাদা? দেখো, আমাদের তোমাদের প্রথমে আমি একবার এবিসিডি হিসাবটা একটু বলে নিই। A B C D E F G H I J K L M, ঠিক আছে? আচ্ছা, আরেকবার একটু লিখছি, E F G H I J K L M হলো।
এবার দেখো এর ঠিক নিচে নিচে আমাদের এটা হলো যে ইংলিশে যে অ্যালফাবেটগুলো আছে সেই অ্যালফাবেটের এখানে তেরোটা, টোটাল ছাব্বিশটার মধ্যে এখানে তেরোটা লেটার আছে, আর এর ঠিক নিচে আমরা বাকি তেরোটা লেটার লিখে নেব। এম এর পরে N O P Q R S T U V W X Y Z, ঠিক আছে। এখানে হলো তেরোটা, এখানে হলো তেরোটা, ছাব্বিশটা। তোমরা যখনই কোয়েশ্চেন শিট পাবে সঙ্গে সঙ্গে এই ছাব্বিশটা লেটারকে এইভাবে লিখে নেবে। তোমাদের প্রশ্নে দেখবে রাফ, রাফের জন্য জায়গা থাকবে, সেখানে তোমরা এই এ এ থেকে এম এবং এম এর ঠিক নিচে এখান থেকে জেড অবধি তোমরা লিখে নেবে, ঠিক আছে। এবার আমাদের এগুলো করতে বা তোমাদের যদি কোডিং ডিকোডিং থাকে প্রত্যেকটা কিন্তু এই এগুলোর মাধ্যমে আমরা খুব ইজিভাবে বের করে নিতে পারবো। দেখো এখানে এখানে আমরা যদি এদের কোডিংগুলো লিখি, একে আমরা বলবো one two three four five six seven eight nine ten eleven twelve, পরপর লিখতে থাকছি আমি, আঠেরো তেইশ চব্বিশ পঁচিশ, টোটাল হচ্ছে ছাব্বিশটা লেটারের, ছাব্বিশটা লেটারের ছাব্বিশটা কোডিং হয়ে গেল। তোমরা অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবে যেটাতে আমি তোমাদের কোডিং ডিকোডিং ক্লাসটা করিয়েছি, সেখানে আমি এগুলো কিভাবে ট্রিক্সের মাধ্যমে এগুলোকে মনে রাখবো সেগুলো বলে দিয়েছিলাম এবং এদের প্রত্যেকটার অপোজিটগুলো আমি তোমাদের মুখস্থ করিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। ওই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নেবে। আর এখানে আমি তাও রাফলি একটা বলে দিচ্ছি যে এ থেকে জেড অবধি আমাদের এক দুই তিন চার করে টোটাল ছাব্বিশটা লেটার, প্রত্যেকটার কোড আমাদের আলাদা আলাদা করে মনে রাখতে হবে। মনে রাখলে সুবিধা হবে, আর না হলে আমাদের লিখে লিখে করতে হবে। এবার দেখো বি মানে কত, বি মানে দেখো এখানে টু আছে, বি মানে টু, ও মানে কত, ও মানে দেখো পনেরো আছে, টি মানে কত, টি মানে টোয়েন্টি, টি টোয়েন্টি, তাহলে বি টু, ও পনেরো, টি টোয়েন্টি, ডি দেখো ফোর আছে, ইউ আছে টোয়েন্টি ওয়ান, সি আছে কত থ্রি, আর দেখো আঠেরো, ই পাঁচ, আর বি হচ্ছে টু, পি কত ষোলো, সি কত থ্রি, আর ও হচ্ছে পনেরো। প্রথমত যখনই আমাদের এভাবে অড নাম্বার অর্থাৎ কোনটা সব থেকে আলাদা বের করতে দিলে আমরা প্রথমে এটাকে লিখে নেব। এবার দেখো এখানে দুই থেকে আমাদের পনেরোতে যাচ্ছে, আবার পনেরো থেকে কুড়িতে যাচ্ছে, তাহলে দুই থেকে পনেরোতে গেলে আমাদের তেরো যোগ হচ্ছে, আর এখানে কি হচ্ছে পাঁচ যোগ হচ্ছে। এখানে দেখো চার থেকে একুশ, সতেরো যোগ হয়ে যাচ্ছে, আবার একুশ থেকে আবার তিনে চলে যাচ্ছে। এখানে আমরা এভাবেও নিতে পারি যে একুশ মানে কি ইউ আছে, দেখো এখানে ইউ আছে, ইউ থেকে কিসে যাচ্ছে সিতে যাচ্ছে, তাহলে এইভাবে আমরা আনতে পারি যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আট ঘর বলতে গেলে আমাদের ডান দিকে আট ঘরে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে।
আট ঘরে এগিয়ে যাচ্ছে। একটা জিনিস আমি এখানে জাস্ট বোঝানোর চেষ্টা করছি যে এখানে আমরা যদি এইভাবে এই যে সংখ্যাগুলো আমরা যেগুলো পেলাম, এই সংখ্যাগুলোর মধ্যে কিন্তু কোনো রকম রিদম পাচ্ছি না, কোনো রকম আমরা মানে সিকোয়েন্স পাচ্ছি না। যদি সিকোয়েন্স হতো যে দুই গ্যাপ করে হচ্ছে, তিন গ্যাপ করে হচ্ছে বা মাইনাস করে হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু অ্যান্সারগুলোকে সেভাবে আমরা দেখতে পারতাম। কিন্তু যেহেতু সেরকম হচ্ছে না, তাহলে আমাদের অন্যভাবে চিন্তা করতে হবে। প্রথমে আমাদের রিদম চিন্তা করতে হবে, রিদমগুলো কি আসছে, পরপর কি আসছে সংখ্যাগুলো, সেই জিনিসটাকে দেখতে হবে। যদি সেটা না হয় তখন আমাদের ভাওয়েল কনসোনেন্টের কনসেপ্টটা লাগাতে হবে। তাহলে ভাওয়েল কনসোনেন্টের যদি কনসেপ্ট আমরা লাগাই, দেখো এখানে ও আছে, একটা ভাওয়েল আছে, এখানে দেখো ইউ, এখানে দেখো ই আছে, আর এখানে দেখো ও আছে, অর্থাৎ প্রত্যেকটার মধ্যেই কিন্তু একটা করে ভাওয়েল আছে। কিন্তু এই যে ভাওয়েলগুলো আছে এদের অবস্থানগুলো আমাদেরকে একবার দেখে নিতে হবে। এখানে ওটা মিডিলে আছে, ইউটা মিডিলে আছে, ইটা এখানে মিডিলে আছে, কিন্তু লাস্টের যে ও, এটা কিন্তু কি হচ্ছে, এটা কিন্তু মিডিলে নেই, একটা সাইডে আছে। তাহলে সবার থেকে আলাদা কিন্তু অপশান ডি, ঠিক আছে? তাহলে অপশান ডি কেন আলাদা হচ্ছে, এখানে প্রত্যেকটা ভাওয়েল মিডিলে আছে, এটা কিন্তু একটা সাইডে আছে। ভাওয়েল কনসোনেন্টের কনসেপ্টটা কিন্তু পরে আসবে, সবার আগে আমাদেরকে দেখতে হবে যে এই যে লেটারগুলো আছে সেগুলো কি পরপর কি সাজানো আছে নাকি নেই, সেই জিনিসটা আগে দেখতে হবে। চলো পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার টু। দেখো এখানে B E H, C F I, D G J R E H L. এখানে যদি আমরা দেখি, এখানে আমরা দেখি বি মানে কত টু হচ্ছে, মানে কত ফাইভ, এইচ মানে কত এইট, ঠিক আছে? এগুলো কিন্তু সবগুলো তোমাদের এই যে এই যে ছকটা, এই যে কোডিংগুলো, এই কোডগুলো থেকে আমি বলছি সবগুলো। ওকে, এবার সি দেখো থ্রি, এফ মানে কত সিক্স, I মানে হচ্ছে nine, D four, G seven, J, J হচ্ছে ten, okay, E five, H eight, L হচ্ছে কে এল, অর্থাৎ টুয়েলভ হয়ে যাচ্ছে। তাহলে এদের মধ্যে যদি আমরা ডিফারেন্সগুলো দেখি তাহলে কি দেখছি, এখানে দেখো দুই থেকে যদি পাঁচে যাই কত হচ্ছে তিন যোগ করলে হচ্ছে, আবার পাঁচ থেকে আট গেলে তিন যোগ করে হচ্ছে, তিন থেকে ছয় গেলে তিন যোগ, ছয় থেকে তিন নয় গেলে তিন যোগ, আবার চার থেকে যদি আমরা সাতে যাই তিন যোগ, আবার সাত থেকে দশে গেলে তিন যোগ করে হয়ে যাচ্ছে। আর এখানে দেখো পাঁচ থেকে আট মানে তিন যোগ, কিন্তু আট থেকে বারো গেলে কত হচ্ছে চার যোগ করে আসছে, প্লাস ফোর। প্রত্যেকটা দেখো প্লাস থ্রি প্লাস থ্রি করে ডবল ডবল, মানে প্রত্যেকটাতে প্লাস থ্রি করে আসছে, কিন্তু অপশান ডিতে আমরা কি দেখছি, এখানে কিন্তু প্লাস ফোর হয়ে যাচ্ছে। কিন্তু দেখো এই জিনিসটা তোমাদের যদি মনে থাকে যে হতো তাহলে এটা তাড়াতাড়ি হতে পারে, কিন্তু তার থেকেও আমাদের ইজি নিয়ম এভাবে হতে পারে যে আমরা বি থেকে ই এইচ কীভাবে করব। ধরো এটা তো একটা প্রসেস বললাম, আরেকটা প্রসেস বলছি। ধরো বি ই এইচ আছে, ঠিক আছে, বি বি এর পর থেকে আমরা গুনবো, বিটাকে গুনবো না, বি এর পরে কি হয়, বি এর পর থেকে পর থেকে আমরা ইতে যাব, বি এর পরে সি ডি ই, তাহলে বি বাদ দিলাম, বি এর পরে সি ডি ই, অর্থাৎ আমাদের তিন ঘর কিন্তু এগিয়ে যেতে হচ্ছে। তারপরে দেখো ই থেকে এইচ, ই এর পরে কি হবে, ই এর পরে এফ জি এইচ, তিন ঘর আমাদের এগোতে হচ্ছে, প্লাস থ্রি হলো। একই রকমভাবে সি থেকে তুমি যদি এফ এ যাও, সি এর পরে ডি ই এফ, এফ থেকে আইতে যাও E F G H I, তাহলে থ্রি থ্রি, তাই তো থ্রি থ্রি হয়ে যাচ্ছে। এটাও দেখো একই রকমভাবে থ্রি থ্রি হবে, এটা হয়ে যাবে কি থ্রি ফোর, ই এর পরে এফ জি এইচ, এইচ এর পরে I J K L, K L, তাহলে এটা হয়ে যাচ্ছে ফোর। এইভাবে করে গুণে কিন্তু আমরা এটাকে সলভ করতে পারি। চলো পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার থ্রি। দেখো এখানে কি আছে, P R T M O Q T E C R আছে টি ভি এক্স। তাহলে এখানেও আমরা এক কাজ করি, আমরা পরপর গুনতে থাকি। পি এর পরে কি হয়, পি এর পরে কিউ আর, পি এর পরে কিউ আর, অর্থাৎ দু ঘর আমাদের এগিয়ে যাচ্ছে। আর এর পরে কি হচ্ছে কিউ আর, আর এর পরে এস টি, দু ঘর কিন্তু আমাদের এগিয়ে যাচ্ছে। তারপরে দেখো এম থেকে ও, এম এর পরে এম এন ও দু ঘর, ও এর পরে ও এর পরে পি কিউ দু ঘর। জি থেকে যদি আমরা ইতে যাই, দেখো জি এর আগে কিন্তু ই হয়, যখন আমাদের পরে হচ্ছে না আগে হচ্ছে, তখন আমরা জাস্ট মাইনাস লিখব, মাইনাস লিখে দেবো। এখানে দেখো উল্টো করে হচ্ছে, অর্থাৎ আমাদের বাম দিক থেকে ডান দিকে হওয়ার কথা, কিন্তু এগুলো ডান দিক থেকে বাম দিকে হচ্ছে। সি থেকে ইতে যাও, সি এর পরে কি হবে ডি ই, দু ঘর বাম দিকে যাচ্ছে, এটা মাইনাস টু লিখবো। ই থেকে এফ জি মাইনাস টু, এটা দেখো Q R S T, T এর পরে U V plus two, V এর পরে W X, W X plus two. তাহলে বুঝতেই পারছো এখানে প্লাস টু প্লাস টু করে আসছে এগুলো এই তিনটে, কিন্তু এই যে অপশান সি এটা কিন্তু মাইনাস টু মাইনাস টু করে আসছে। তাহলে আমাদের অ্যান্সার কি হবে, অপশান সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পারলাম। পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার ফোর। দেখো R T W Q O M I K G I K M. প্রথমে কি বললাম আমরা, সিকোয়েন্স আমরা টেস্ট করব, সিকোয়েন্সগুলো কি আছে। আর মানে কত হচ্ছে আঠেরো, টি মানে টোয়েন্টি, ডব্লু মানে টোয়েন্টি থ্রি। তাহলে ডিফারেন্স কত হচ্ছে এখানে দুই আর এখানে হচ্ছে তিন।
এখানে দেখো কিউ হচ্ছে সতেরো, ও হচ্ছে আমাদের পনেরো, এম হচ্ছে তেরো। তাহলে এখানে দেখো এখানে ডিফারেন্সটা সবার থেকে আলাদা হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে মাইনাস টু আর এটা হচ্ছে মাইনাস টু। I কত হচ্ছে? I nine, K eleven, G আমাদের সেভেন হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখো প্লাস টু আর এখানে কত হচ্ছে? এখানে হয়ে যাচ্ছে minus four. I nine, K eleven, M thirteen, এটা প্লাস টু, এটা হচ্ছে প্লাস টু, ঠিক আছে। তাহলে এখানে আমাদের ডিফারেন্সগুলো যদি আমরা দেখি, এখানে plus two plus three, minus two minus two, এখানে plus two minus four, plus two plus. তাহলে এখানে কোনো কি আমরা মিল পাচ্ছি? এই যে সিকোয়েন্সটা আছে এখানে কোনো রকম কিন্তু মিল পাচ্ছি না। মিল যদি না পাই আমরা কি করব? ভাওয়েল কনসোনেন্টের কনসেপ্ট লাগাবো। দেখো এখানে কি কোনো ভাওয়েল আছে? নেই। এখানে একটা ভাওয়েল আছে ও, এখানে আছে আই, এখানে আছে আই, অর্থাৎ অপশান বি সি ডি প্রত্যেকটাতে একটা করে ভাওয়েল আছে, কিন্তু অপশান এতে কিন্তু কোনো ভাওয়েল নেই, তার জন্য অ্যান্সার হবে অপশান এ। পরের প্রশ্ন দেখো, কোয়েশ্চেন নাম্বার ফাইভ। আচ্ছা কি আছে? L N P P R T Q S U O P Q. এখানেও আমরা সিকোয়েন্স দেখব। প্রথমে দেখো এল কে এল, এল এর পরে M N, L M N plus two, M N, N এর পরে কি হচ্ছে? M N O P plus two plus two, P এর পরে আর, পি এর পরে কিউ আর প্লাস টু, তারপরে S T plus two, Q, কিউর পরে আর এস, কিউর পরে আর এস মানে plus two, Q R S, S এর পরে টি you plus two হলো। এ দেখো এটা দেখো ও, ও এর পরে কি হচ্ছে পি, অর্থাৎ প্লাস ওয়ান, পি এর পরে কিউ প্লাস ওয়ান। তাহলে একদম ইজি কোয়েশ্চেন হয়ে যাচ্ছে আমাদের। এখানে প্রত্যেকটা হলো দুই, দুই করে ডিফারেন্স হচ্ছে, অর্থাৎ দু ঘর করে করে এগুলো আমরা এগুলো পাচ্ছি, কিন্তু এখানে দেখো এক ঘর করে করে এগোতে হচ্ছে। তো কী হবে অ্যান্সার? অ্যান্সার হয়ে যাবে option D. Question number six, question number six একই রকম প্রশ্ন, সিকোয়েন্স টেস্ট করতে হবে আগে। দেখো জি থেকে এইচ, জি, তারপরে আছে এফ। তাহলে এইচ এর আগে হয় না পরে হয় জি, তাহলে এইচ এর কি হচ্ছে? এইচ এর আগে হচ্ছে জি, জি এর আগে হচ্ছে এফ, তাহলে উল্টো হয়ে যাচ্ছে সিরিজটা, তাই তো রিভার্স সিরিজ এটা। তাহলে এফ থেকে আমরা জিতে যাব, ই এফ, এফ জি মানে মাইনাস ওয়ান, তারপর জি এর পরে এইচ মাইনাস ওয়ান। এটা দেখো ইউ ভি, ভি থেকে ডব্লু মাইনাস ওয়ান, তারপর ডব্লুর পরে কি হয় ডব্লু এক্স মাইনাস ওয়ান। এটা দেখো এল, এল এর পরে এম হয় মাইনাস ওয়ান, এম থেকে এন হলে মাইনাস ওয়ান, তাহলে কে এল, এল এর পরে এম, এম এর পরে এন, মাইনাস ওয়ান করে হচ্ছে। আর এটা দেখো ও, ও এর পরে পি হচ্ছে, তাহলে পি এর পরে কিউ হচ্ছে, তাহলে এখানে কি হচ্ছে, এখানেও দুটো হচ্ছে প্লাস ওয়ান, আর এগুলো প্রত্যেকটা কিন্তু মাইনাস ওয়ান করে হচ্ছে, তাহলে সবার থেকে আলাদা হয়ে যাবে অপশান ডি। তাহলে অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে করেই আমাদের সিকোয়েন্সগুলো টেস্ট করতে হবে, ঠিক আছে। এর জন্যই বলছি যে প্রত্যেকটা কিন্তু আমাদের আলাদা আলাদা করে যে কোডিংগুলো, কোডগুলো লেখার প্রয়োজন নেই। তোমরা যদি এইভাবে করে হাতের করে যদি গুনে গুনে করতে পারো তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, কোয়েশ্চেন নাম্বার সেভেন। এখানে দেখো B C D, B C D, তার মানে পরপর আছে আমাদের প্লাস ওয়ান প্লাস ওয়ান। তারপর কি আছে দেখো এন পি আর, এন এর পরে এম এন, এন এর পরে ও পি, এন এর পরে ও পি অর্থাৎ প্লাস টু, পি এর পরে Q R plus two, K এর পরে হচ্ছে এল প্লাস ওয়ান, এল এর পরে হচ্ছে M, K L M plus one plus one. তারপরে দেখো এটা দেখো উল্টো হয়ে যাচ্ছে, এটা পি এর পি এর পরে কিউ হচ্ছে, কিউর পরে আর হচ্ছে, অর্থাৎ উল্টো করে হচ্ছে, তাই না? তাহলে এখানে হবে minus one minus one, P, P এর পরে কিউ, কিউর পরে আর, অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে যাচ্ছে, তার মানে কি হচ্ছে মাইনাস করে আসবে সিরিজটা। এখন এখানে যদি আমরা লক্ষ্য করি চারটে অপশানের মধ্যে এটা আর এটা আমাদের সেম হচ্ছে, অপশান এ আর সি কিন্তু একই রকম রিদমে চলছে, কিন্তু প্রবলেমটা কোথায় বি আর ডি এর মধ্যে। এখন এদের সাথে আমরা কোনটাকে নেব, এটা ভালো করে মনে রাখবে। এই যে রিদমটা আছে দেখো, এগুলো কি হচ্ছে প্লাস ওয়ান করে হচ্ছে, এটা প্লাস ওয়ান করে হচ্ছে, এটা মাইনাস ওয়ান করে হচ্ছে, এটা প্লাস টু করে হচ্ছে। তোমাদের কনসিকিউটিভ নাম্বার যে বলে মানে হলো ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা মানে কি? ক্রমিক সংখ্যা মানে হলো পরপর, পরপর, ধরো দুই তিন চার, এগারো বারো তেরো, ঠিক আছে, এরকম হলো পরপর সংখ্যা। তাহলে পরপর সংখ্যা এখানে আমরা কি দেখছি, এগুলো হলো পরপর যাচ্ছে, এটাও পরপর যাচ্ছে, এটা পরপর যাচ্ছে, কিন্তু রিভার্স অর্ডারে যাচ্ছে, ঠিক আছে, এটা বিপরীত দিকে পরপর যাচ্ছে। তাহলে এটাও আমরা কিন্তু এই সিরিজের মধ্যে নেব, পরপর সিরিজের মধ্যে নেব, কিন্তু এখানে দুটো করে গ্যাপ হচ্ছে যখন, তাহলে এটা তো পরপর যাচ্ছে না, তাহলে এটা কিন্তু আমাদের সবার থেকে আলাদা হয়ে যাবে। অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে, তোমাদের এখানে অপশান বি করতে হবে। পরের প্রশ্ন দেখো, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের খুব কনফিউজড করার মতো একটা কোশ্চেন দিয়েছে এখানে। ভি মানে কত হয়, ভি এর কোডিং যদি আমরা বসাই, ভি থেকে তুমি যদি টিতে যাও, Q R S T, T এর পরে ইউভি, আচ্ছা টি আমি এখানে লিখছি টোয়েন্টি, আর ভি মানে হচ্ছে আমাদের টোয়েন্টি টু।
তাহলে ভি মানে হচ্ছে টোয়েন্টি টু আর টি মানে হচ্ছে টোয়েন্টি হলো, এম মানে হচ্ছে থার্টিন, কিউ মানে হলো সেভেন্টিন সতেরো, পি মানে ষোলো, আর মানে আঠেরো, আর এফ মানে কত ছয়, জি মানে হচ্ছে সাত। ঠিক আছে, প্রত্যেকটা কোডিংগুলো আমি লিখে নিলাম, কেন? কারণ এটা তোমাদের একটু বুঝতে হবে। এখানে দেখো কুড়ি থেকে বাইশ তুমি যদি দুই ঘর এগোচ্ছ তাহলে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখো সতেরো থেকে তেরো থেকে সতেরো, এখানে চার ঘর গ্যাপ হচ্ছে, চার গ্যাপ হচ্ছে, ষোলো থেকে আঠেরো দুই গ্যাপ হচ্ছে, ছয় থেকে সাত হচ্ছে এক গ্যাপ, এক গ্যাপ পাচ্ছি, দুই গ্যাপ পাচ্ছি, এখানেও দুই গ্যাপ, আবার এখানে হচ্ছে চার গ্যাপ। তাহলে কি হচ্ছে, এগুলোর মধ্যে কোনো রকম কিন্তু আমরা মিল পাচ্ছি না, কোনো রকম আমাদের সিকোয়েন্সের মধ্যে আসছে না। তাহলে সিকোয়েন্সের মধ্যে যদি না আসে তাহলে আমাদের কি করতে হবে, ভাওয়েল টেস্ট করতে হবে, ভাওয়েল কনসোনেন্ট। ভাওয়েল কনসোনেন্টের মধ্যে দেখো এখানে কোনো রকম ভাওয়েল নেই, প্রত্যেকটাতেই গুলো কনসোনেন্ট। তাহলে এই কনসেপ্ট দিয়েও কিন্তু হচ্ছে না, তাই তো? এই কনসেপ্ট দিয়েও হচ্ছে না, তাহলে আমাদের এখানে অন্য কনসেপ্ট কাজে লাগাতে হবে। দেখো এই যে কোডিংগুলো লিখলাম, এই কোডগুলোর আমরা যোগফল বের করে দিই। দুটোর আলাদা আলাদা করে যে কোড বের করলাম, এই কোডগুলোর আমরা যোগফল বের করি, কত হয়? প্রথমটা দেখো দুই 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 চার বিয়াল্লিশ, সাত তিনে দশের শূন্য হাতে আছে এক দুই তিন ত্রিশ হয়ে যাচ্ছে। এটা দেখো ছয় ছয় বারো চোদ্দো চার হাতে আছে এক তিন চৌত্রিশ হয়ে যাচ্ছে, আর এটা হচ্ছে তেরো। তাহলে এদের যে কোডিংগুলো আমরা বের করলাম, কোডগুলো বের করলাম, সেই কোডগুলোর সমষ্টি কি হচ্ছে একটা বিয়াল্লিশ, ত্রিশ, চৌত্রিশ আর হলো তেরো। এই যে তেরো আছে এটা দেখো একমাত্র বিজোড় সংখ্যা, বাকিগুলো সবগুলো হচ্ছে জোড় সংখ্যা। তাহলে আমাদের কি হবে, অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, এটা যেহেতু বিজোড়, বাকিগুলো যেহেতু জোড়, ওগুলো আলাদা, এটা আলাদা। নেক্সট, আচ্ছা কোয়েশ্চেন নাম্বার দেখো, এই কোয়েশ্চেনটা খুব সুন্দর একটা প্রশ্ন, তোমাদের আমি অলরেডি কোডিং ডিকোডিংয়ে এই জিনিসগুলোকে বারবার করে আলোচনা করেছি, তো আরেকবার একটু দেখে নাও। এখানে আমরা কি করেছিলাম যে A B C D E F G H I J K L M N O P Q V W X Y Z. তাহলে গুলো যখন আমরা শিখেছিলাম, আমরা একটা জিনিস শিখেছি যে কোডগুলোর ক্ষেত্রে কি হয়, কোডগুলোর ক্ষেত্রে অপোজিটগুলো আমাদেরকে মনে রাখতে হয়। এ এর অপোজিট কি আছে, Z, A Z, B Y by C X, ঠিক আছে। বলেছিলাম যে C T scan, X ray, D W বলেছিলাম D W, due, due, D E W, তাই তো, ডি ডি ই ডব্লিউ অর্থাৎ ডি এর সাথে ডব্লিউ হবে, ইভেন ই এর সাথে V, fun, F U fun, G T মানে G T road, H S high school, Indian railway, I R, Jack queen, Jack queen, K P Kolkata police, love L O love, M N, যেহেতু এম দিয়ে শেষ হচ্ছে এন দিয়ে শুরু হচ্ছে, আমরা জানি যে এম এর অপোজিট কি হবে, এন হয়ে যাবে। কোডিং ডিকোডিংয়ের চ্যাপ্টারে তোমাদের এটাকে আমি একদম ধরে ধরে করিয়েছি, অবশ্যই তোমরা ওই ভিডিওটা যারা এগুলো জানো না তারা অবশ্যই ওটা দেখে নেবে। আচ্ছা, এবার দেখো আমাদের কেপি দিয়েছে, তাহলে কে এর অপোজিটে কি আসছে, কে এর অপোজিটে কিন্তু পি চলে আসছে, এম এর অপোজিটে কি হচ্ছে এন চলে আসছে, তাহলে এটা ঠিক আছে, এটা ঠিক আছে। আর দেখো জিটি, এই যে জিটি, জি এর অপোজিটে কি আসছে, টি চলে আসছে, কিন্তু অপশান সি যে আছে এখানে এইচ আর দিয়েছে, তাহলে এইচ এর এইচ এর অপোজিটে আমাদের এস হয়, হাই স্কুল, তাই তো, হাই স্কুল, তাহলে এইচ এর অপোজিটে এস হয়, এখানে এস দেয়নি আর দিয়েছে, তাহলে কোনটা আলাদা, সবার থেকে আলাদা হবে অপশান সি, ঠিক আছে। এখানে কিন্তু অপোজিট যে লেটারগুলো সেগুলো দিয়েছে, সেই সেন্সে কিন্তু এটা করতে হবে। পরের প্রশ্ন দেখো, কোয়েশ্চেন নাম্বার টেন। আচ্ছা, এটাকে কিছু কিছু কোয়েশ্চেন আমাদেরকে অবজার্ভ করতে হবে, ঠিক আছে, ভালো করে দেখতে হবে যে কোয়েশ্চেনে কি দেওয়া আছে, লেটারগুলো কি দেওয়া আছে। তো আমরা সেই লেটার দেখেই গোনা শুরু করে দিচ্ছি, তার থেকেও আমাদের অবজারভেশনটা ভালো রাখতে হবে, তাহলে দেখবে আমরা অনেক কোয়েশ্চেন সলভ করে নিতে পারবো। এখানে যদি ভালো করে দেখো, দেখো O U A V I O E I, তোমাদের চোখে নিশ্চয়ই কিছু একটা পড়ছে, কি পড়ছে যে এখানে দেখো দুটো করে ভাওয়েল দেখতে পাচ্ছি আমরা অনেকগুলোতে, তাই না? দেখো ও ইউ দুটো ভাওয়েল, এখানে একটা ভাওয়েল, এখানে দেখো দুটো ভাওয়েল, এখানেও দেখো দুটো ভাওয়েল, তাহলে কোনটা আলাদা হচ্ছে? এখানে একটা ভাওয়েল, অপশান বি হয়ে যাবে তোমাদের আলাদা, বি হবে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, কোয়েশ্চেন নাম্বার ইলেভেন। আচ্ছা, এখানে কি আছে? বিডি, এমপি, এন কিউ আর হলো এইচ কে, এইচ কে। তাহলে বি থেকে যদি আমরা ডিতে যাই, বি থেকে ডিতে গেলে কি হবে? বি এর পরে হলো সি ডি, বি এর পরে সি ডি, অর্থাৎ দু ঘর আমাদের এগোতে হচ্ছে, প্লাস টু। এম থেকে পিতে যাও, M M N O P, M এর পরে N O P plus three হয়ে যাচ্ছে, প্লাস থ্রি। এন থেকে কিউতে যাও, এম এন, এন এর পরে ও পি কিউ, এন এর পরে কি হচ্ছে ও পি কিউ, অর্থাৎ প্লাস থ্রি হয়ে যাচ্ছে। এইচ এর পরে কে আছে? H I J K, H এর পরে I J K, অর্থাৎ এখানেও কিন্তু তিন ঘর এগিয়ে যাচ্ছে। তাহলে আমরা ইজিভাবে বুঝতে পারছি যে যে প্রত্যেকটা কিন্তু তিন ঘর করে এগোচ্ছে, কিন্তু প্রথম যে অপশানটা সেটা কিন্তু দু ঘর এগোচ্ছে। তাহলে সবার থেকে আলাদা কি হবে? অপশান এ হয়ে যাবে, ঠিক আছে। এই গোনাগুলো তোমরা ভুল করবে না, বিটাকে যখন ধরছো বিটাকে তখন মানে বি থেকে কাউন্ট করবো না আমরা, বি এর পর থেকে কাউন্ট করব। বি থেকে ডি মানে বি এর পরে সি ডি, ঠিক আছে, এভাবে করে কাউন্ট করতে হবে।
ওকে, পরের প্রশ্ন দেখো, কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ। তো দেখো আজকে তোমাদের যে ক্লাসটা করাচ্ছি, এই যে ক্লাসিফিকেশানের যে ক্লাসটা হচ্ছে, তো এই ক্লাসটা আমি আরও হয়তো একটা দুটো আরও দুটো হয়তো ক্লাস করাবো, তাহলে কি হবে এই যে টাইপটা, এই টাইপটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। আমি তোমাদের প্রত্যেকটা টাইপ ধরে ধরে এখন কমপ্লিট করাবো, যাতে কি হবে ওই টাইপের যদি কোনো কোশ্চেন আছে তোমরা এই এই যে প্যাটার্নগুলো শিখছো, এই যে টাইপগুলো শিখছো, এই টাইপ দিয়ে কিন্তু তোমরা কোশ্চেনগুলো অ্যাটেন্ড করতে পারবে। দেখো এটা দেখো, তাহলে এক্স আছে ডব্লু আছে, আমাদের ডব্লু থেকে গুনবো, ঠিক আছে। ডব্লুর পরে কি হয় ডব্লু ইউ ভি ডব্লু, তারপরে হচ্ছে এক্স, তাহলে ডব্লু থেকে এক্স মানে হলো মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে। এটা দেখো এফ, এফ এর পরে জি হচ্ছে, তার মানে কি হচ্ছে প্লাস ওয়ান, এফ এর পরে জি হচ্ছে মানে তো plus one, E F, F এর পরে জি। এটা দেখো এল এম, আগে এল হয় তারপরে হচ্ছে এম, তাই তো, এল এর পরে কিন্তু এম হচ্ছে, তার মানে এটা মাইনাস ওয়ান। আর এটা দেখো এখানে ও পি, ও থেকে আমাদের পিতে আসতে হচ্ছে, তাহলে এটা কি হচ্ছে মাইনাস ওয়ান, তাই তো। তাহলে এই তিনটে হচ্ছে মাইনাস ওয়ান আর এটা হচ্ছে আমাদের প্লাস ওয়ান, অর্থাৎ কি হবে অপশান বি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, আচ্ছা, তো আজকে তোমাদের যে ক্লাসটা করালাম অবশ্যই কতটা গুরুত্বপূর্ণ তোমরা ক্লাসটা করলে অবশ্যই বুঝতে বুঝতে পেরেছো আশা করি। তো আর বাদবাকি যে ক্লাসগুলো আমাদের এই যে মাস্টার সেশনটা, মাস্টার ক্লাস তোমাদের একেবারে এক্সামের আগে অবধি, তোমাদের ডিসেম্বরের একুশ তারিখে যেহেতু এক্সাম, তো সেই এক্সাম এক্সামের দিন পর্যন্ত আমি কিন্তু তোমাদের এই ক্লাসটা কন্টিনিউয়াস রাখবো এবং শুধুমাত্র ম্যাথ নয়, ম্যাথ, স্যাট এবং ম্যাথামেটিক্স এই তিনটেই কিন্তু তোমাদের ওয়ান বাই ওয়ান চলতে থাকবে। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।